আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন, মূলত আমরা সিমেন্ট বালি দিয়ে সকল ধরনের ডিজাইনের কাজগুলো করে থাকি। আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো আমাদের ভিডিওটি না টেনে পুরোটা দেখবেন আর অবশ্যই জানাবেন আমাদের এই কাজগুলো কেমন হয়েছে। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আপনার প্রয়োজন পড়তে পারে।
রান্না বান্না হয়নি এখনো।
আর অবশ্যই আপনাদের বাড়িটিকে সাজানোর জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
কি যে কোনাতে ভাই আছি আজ আছি ভাই।
আমরা অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা এই সকল কাজ করে থাকি। মূলত আমরা বাংলাদেশের সকল প্রান্তে গিয়ে এই কাজগুলো করে থাকি। আপনারা চাইলে আপনাদের প্রয়োজনে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।